আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে আপনি কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে সবাই আমরা প্রথমে এই ভুলটাই করে থাকি, সেটা হচ্ছে সঠিক নিয়মে ফেসবুক পেজ না ক্রিয়েট করা। আপনি যদি শুরুতেই ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি সেই পেজ দিয়ে কখনোই সাকসেস হতে পারবেন না। এই জন্য আপনাকে প্রথমেই সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন।
অলরাইট, তো বন্ধুরা, ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য প্রথমেই আমাদের একটি ফেসবুক আইডির প্রয়োজন হবে। যদি আপনার কাছে কোনো ফেসবুক আইডি না থাকে সেই ক্ষেত্রে আমি ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে আপনি একটি ফেসবুক আইডি ক্রিয়েট করে নেবেন। এবার আপনি হচ্ছে ফেসবুক অ্যাপের মধ্যে যে আইডি দিয়ে আপনি পেজ ক্রিয়েট করবেন সেই আইডিটা হচ্ছে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এবার আমাদের পেজ ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন উপরের দিকে থ্রি ডট লাইন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন সি মোর লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর দেখতে পারবেন লেখা রয়েছে পেজেস, আমরা এইখানে ক্লিক করব। তারপরে প্রথমে আপনি একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ক্রিয়েট। জাস্ট আমাদের এই ক্রিয়েট বাটনে ক্লিক করতে হবে। এরপরে আপনি এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে create a new page and দ্বিতীয়টা হচ্ছে আপগ্রেড your existing profile. যদি আপনি আপগ্রেড your existing প্রোফাইলে ক্লিক করে আপনার প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে অন করেন তাহলে কিন্তু আপনার এই প্রোফাইল দিয়েই ভিডিও আপলোড করে আপনি আর্নিং শুরু করতে পারবেন। আর যদি চান আপনি নতুন একটা পেজ ক্রিয়েট করবেন এই প্রোফাইলের মাধ্যমে, তাহলে আপনাকে উপরের অপশনে ক্লিক করতে হবে। সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো পেজ ক্রিয়েট করে, এই জন্য হচ্ছে উপরের দিকে হচ্ছে আমরা ক্রিয়েট এ নিউ পেজ এখানে ক্লিক করে নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করব। এইবার আমাদের পেজের জন্য কিন্তু একটি নাম দিতে হবে। সো অবশ্যই আপনি আপনার পেজের কি নাম দেবেন সেটা তো সিলেক্ট করে রেখেছেন, জাস্ট নামটা এখানে বসাই দিবেন। বন্ধুরা, আমার পেজের জন্য এখানে আমি নাম দিয়েছি S R technology two point zero. Just এবার আমি নেক্সট বাটনে একটা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে ক্যাটাগরি। সো আপনার পেজের জন্য এই জিনিসটা আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু আপনার ভিডিওগুলো সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না। ওকে, এইবার আপনি এখানে ক্যাটাগরি কিভাবে দিবেন, আপনি যেই ধরনের ভিডিও আপলোড করবেন বা আপনার পেজের ধরন অনুযায়ী কিন্তু আপনাকে ক্যাটাগরি দিতে হবে। যেমন আমার পেজটা হবে টেকনোলজি রিলেটেড, কারণ হচ্ছে আমি ওই ধরনের ভিডিও আপলোড করি, এই জন্য আমাকে এখানে টেক লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা ক্যাটাগরি চলে এসেছে। প্রথমে আমি দিব এখান থেকে সায়েন্স অ্যান্ড টেক, অ্যান্ড আবার এখানে টেক লিখে সার্চ করব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, এটাও আমি দিয়ে দিলাম। এবার আবারও টেক লিখে সার্চ করব অ্যান্ড এখানে টেক শো করছে, এটাও দিয়ে দিলাম। সো এরকমভাবে হচ্ছে আপনি সার্চ করে নেবেন আপনার ক্যাটাগরিটা। সার্চ করার পর আপনি দিয়ে দিবেন, দেওয়ার পর নিচের দিকে ক্রিয়েট বাটনে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এখানে কিছু ইনফরমেশন দিতে হবে আমাদের পেজের জন্য। প্রথমে রয়েছে জেনারেল, মানে হচ্ছে বায়ো দিতে হবে। আপনি হচ্ছে ফেসবুক আইডিতে যেমন বায়ো অ্যাড করেন তেমন কিন্তু এখানে আপনাকে বায়ো অ্যাড করতে হবে, মানে আপনার পেজের সম্পর্কে কিছু একটা লিখে দিবেন শর্টকাটে।
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি শর্টকাটে একটি বায়ো লিখে দিয়েছি, hi everyone, I am Shahed and welcome to our page S R A technology two point zero. Okay, so এইভাবে হচ্ছে আপনি আপনার পেজের জন্য কিছু একটা লিখে দিবেন যেন মানুষ আপনার সম্পর্কে কিছু একটা বুঝতে পারে এই বায়োটা দেখে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, এখানে চাইলে ওয়েবসাইটের জায়গায় আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেল অ্যাড করতে পারবেন অথবা টিকটক আইডি অ্যাড করতে পারবেন, অন্যান্য সোশ্যাল মিডিয়ায় কিন্তু চাইলে আপনি এখানে অ্যাড করতে পারবেন। এখানে একটা ইমেল অ্যাড করবেন, বিজনেস ইমেল, অ্যান্ড এখানে হচ্ছে অবশ্যই একটা ফোন নাম্বার অ্যাড করে দিবেন। তারপরে নিচের দিকে রয়েছে আপনি কত ঘন্টা অ্যাক্টিভ থাকবেন সেটা কিন্তু এখানে আপনি দিতে পারবেন, যেমন রয়েছে always open and not hour available, আপনি হচ্ছে প্রথমটাই রাখবেন, এটা রাখলেই সুবিধা হবে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা রয়েছে, এবার আমরা নেক্সট বাটনে একটা ক্লিক করে দেব। এবার দেখতে পাচ্ছেন আমাদের পেজটা কিন্তু এখানে শো করতেছে, আমরা এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেব। আবারও এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব অ্যান্ড ডান বাটনে ক্লিক করব। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পেজটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমাদের পেজটার লুকটা কিন্তু এরকম দেখাচ্ছে। ওকে, সো এবার এই পেজের জন্য আপনি প্রোফাইল পিকচার এমনকি কভার দিতে পারবেন, সেটা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আমাদের ক্যামেরার মতো একটা আইকন রয়েছে, এমনকি কভারের এখানেও কিন্তু একটা ক্যামেরার মতো আইকন রয়েছে। জাস্ট আপনি এখান থেকে ক্যামেরা বাটনে ক্লিক করবেন, এমনকি আপনার গ্যালারি থেকে একটি ছবি আপনি এখানে সিলেক্ট করে দেবেন অ্যান্ড সেভ বাটনে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে আপনার প্রোফাইল পিকচার। সেমভাবে হচ্ছে আপনি কভারে ক্লিক করবেন অ্যান্ড আপলোড অ্যান্ড ফটোতে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে আপনি আপনার কভারটাও সেমভাবে এখানে দিয়ে সেভ বাটনে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার কভারটাও কিন্তু এখানে সেভ হয়ে যাবে। এখন আপনি চাইলে এই পেজে কিন্তু ভিডিও আপলোড করতে পারেন, আপনার পেজটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এখন ভিডিও আপলোড করতে পারেন। ভিডিও আপলোড করার জন্য দেখতে পারবেন উপরের দিকে প্লাস আইকন রয়েছে, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন পোস্ট রয়েছে, স্টোরি রয়েছে, রিলস, এমনকি লাইভ। পোস্টে ক্লিক করে আপনি লং ভিডিও আপলোড করতে পারবেন, এমনকি রিলসে ক্লিক করে আপনি কিন্তু রিলস ভিডিওগুলো আপলোড করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভিডিও আপলোড করাটা দেখাইতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যদি আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করা শিখতে চান তাহলে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনি ফেসবুক পেজে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।